তোমার নাম দরিয়া বলবো কি আর বিভাগ ধরে বলি, একই বিভাগে তোমার আমার বাড়ি। আমারে চিনলা না ওরে প্রাণের পাখি। তোমার নাম দরিয়া বলবো কি আর, তোমার নাম দরিয়া বলবো কি আর বিভাগ ধরে বলি, একই বিভাগে তোমার আমার বাড়ি, একই বিভাগে তোমার আমার বাড়ি। আমার চিনলা না ওরে প্রাণের পাখি, আমার চিনলা না ওরে প্রাণের পাখি। তোমার কান্দন মুখখানা দেখে, তোমার কান্দন মুখখানা দেখে জাহিদ মায়া করেছি, বিনিময়ে কাটার আঘাত আমায় দিলা তুমি। তোমার কান্দন মুখখানা দেখে জাহিদ মায়া করেছি, বিনিময়ে কাটার আঘাত আমায় দিলা তুমি। লোকের মুখে শুনছি পাখি, দেশের মানুষ শত্রু হইলে ভালা। লোকের মুখে শুনছি পাখি, দেশের মানুষ শত্রু হইলে ভালা। তোমায় দেখে যা শিখেছি নতুন একটি খেলা, তোমায় দেখে যা শিখেছি নতুন একটি খেলা। তোমার কাছে ভালো লাগলো পরদেশি এক পোলা, তোমার কাছে ভালো লাগলো পরদেশি এক পোলা। একই বিভাগে তোমার আমার বাড়ি, আমারে চিনলা না ওরে প্রাণের পাখি। একই বিভাগে তোমার আমার বাড়ি, আমার চিনলা না ওরে প্রাণের পাখি। তুমি উড়িয়া উড়িয়া পাখি গুড়িয়া আদার খাইবা, আমার তো এমন কিছু ছিল না রে জানা। তুমি উড়িয়া উড়িয়া পাখি গুড়িয়া আদার খাইবা, আমার তো এমন কিছু ছিল না রে জানা। তোমার নাম দরিয়া বলবো কি বিভাগ ধরে বলি, তোমার নাম দরিয়া বলবো কি বিভাগ ধরে বলি। একই বিভাগে তোমার আমার বাড়ি, আমার চিনলা না ওরে প্রাণের পাখি।
একই বিভাগে তোমার আমার বাড়ি, আমার চিনলা না ওরে প্রাণের পাখি।